তৃণমূলের সাধারণ সম্পাদক হলেন এবার কাসেম সিদ্দিকী। তৃণমূলের সাধারণ সম্পাদক হলেন এবার কাসেম সিদ্দিকী। সেই ছবি এবার রেখেছে আপনাদের সামনে। ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকী, নওশাদের পর এবার কাসেম সিদ্দিকী ফুরফুরার পীরজাদা হলেন। তৃণমূলের সাধারণ সম্পাদক হলেন কাসেম সিদ্দিকী। তৃণমূলের সাধারণ সম্পাদক হলেন কাসেম সিদ্দিকী, যেই এবার খবর রেখেছে আপনাদের সামনে। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি তাপস লাহা। তাপস, তৃণমূলের সাধারণ সম্পাদক হলেন কাসেম সিদ্দিকী, বিস্তারিত জানবো।
দেখো, পীরজাদা ফুরফুরার অন্যতম পীরজাদা কাসেম সিদ্দিকী তৃণমূলের সাধারণ সম্পাদক হলেন। গতকালই এই ঘোষণা হয়েছে এবং স্বাভাবিকভাবেই এতদিন পর্যন্ত যে ফুরফুরার পীরজাদাদের মধ্যে নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের বিধায়ক, স্বাভাবিকভাবেই তারপরে ফের একজন সরাসরি রাজনীতিতে এলেন এই কাসেম সিদ্দিকী। একদিকে আমরা দেখেছিলাম গত মার্চ মাসে ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রী এই ফুরফুরা শরীফ এসে যোগ দিয়েছিলেন, তখন কাসেম সিদ্দিকীকে দেখেছিলাম তার সাথে যেরকম ছিলেন বা তৃণমূলের অন্যান্য নেতৃত্বের সাথেও তাকে দেখা গেছে। স্বাভাবিকভাবেই তিনি কিন্তু এতদিন তৃণমূলের বিভিন্ন ক্ষেত্রে সমালোচনা করতেন, সেই কাসেম সিদ্দিকী তৃণমূলের সরাসরি সাধারণ সম্পাদক পদে যোগ দিলেন। এটা এটা মনে করা হচ্ছে, রাজনৈতিক মহল মনে করছে যে একেবারে নওশাদ বিধানসভা ভোটের আগে নওশাদ সিদ্দিকী যেরকম পীরজাদা রয়েছেন, ঠিক তার পাশাপাশি এই কাসেম সিদ্দিকীকে সরাসরি তৃণমূলে যোগ দেওয়ার ফলে একদিকে যেমন সংখ্যালঘু ভোটের যেরকম একটা প্রভাব পড়বে, ঠিক তার পাশাপাশি ফুরফুরার যে সার্বিক উন্নয়ন সেখানেই কিন্তু প্রভাব পড়বে। যদিও কাসেম সিদ্দিকী বলেছেন তিনি কিন্তু আগেও যেরকম বিভিন্ন ক্ষেত্রে প্রতিবাদ করতেন, এখনো কিন্তু সাধারণ মানুষের সাথে থাকবেন, বিভিন্ন ক্ষেত্রে তিনি প্রতিবাদ করবেন। যদিও তিনি একটা কথাই বলছেন যে গত আঠাশ বছর ধরে তিনি বিভিন্ন ধর্ম সম্মেলন করেন, তিনি সেখানে পীরজাদা হিসাবে কাজ করেন, সেখানে গিয়ে দেখেছেন সাধারণ মানুষের জন্য কাজ করতে গেলে সরাসরি রাজনীতিতে না যুক্ত থাকলে হবে না, সেই জন্য তিনি তাকে সরাসরি রাজনীতিতে যুক্ত হলেন এবং তাকে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানান। এবং একই সাথে তিনি বলেন তিনি আগে যেরকম প্রতিবাদ করতেন এখনো তিনি প্রতিবাদ করবেন, সাধারণ মানুষের জন্য কাজ করবেন, একই সাথে ফুরফুরার উন্নয়নে তিনি কাজ করবেন।
একেবারে ধন্যবাদ তাপস। এবারে নওশাদ সিদ্দিকীর পর ফুরফুরার আরেক পীরজাদা হলেন কাসেম সিদ্দিকী। তৃণমূলের সাধারণ সম্পাদক হলেন কাসেম সিদ্দিকী, সেই ছবি এবার রেখেছে আপনাদের সামনে।
কে যে ধর্মসভা করেছি আঠাশ বছর, এখন এই একটা দলে না আসা পর্যন্ত দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্য সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে। মালদার আফরাজুল থেকে শুরু করে, বীরভূমের বগটুই থেকে শুরু করে, আনিস খান থেকে শুরু করে, কাকদ্বীপে নৌকা ডুবে গেছে, হিজলি শরীফে যাচ্ছিলো, সেখানে সেখান থেকে প্রতিবাদ, যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব।
আজকে যে করেছে, যে এত আন্দোলন করেছি, মানুষ বিপদে পড়েছে, আমি আন্দোলন করেছি। আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন করব।